সুবহানাল্লাহ।
হর কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা।
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রশ্ন শুরু হয়ে গেল, খোদার কাবার রং কি? কই মাইকটা দাও। জি, এবার আমার কমিটি ভাই কোথায় গেল? কই কমিটি কোথায়? কমিটি ভাইগুলো গেল কই? হ্যাঁ, তুমি চলে যাও 5G speed, no 3G 4G, 5G speed যাবে, শুধু মুখে শুধু ধরবে, আমার শুধু উত্তরটা আমার লাগবে। খোদার কাবার রং কি? শুধু এটা আমি প্রশ্ন উত্তরটা আমি নেবো। চলে যাও, যে বলবে একটু হাত তুলবে ওই ভাই চলে যাবে, শুধু উত্তরটা আমি নেবো, একটু স্পিড যাবে, তুমি চলে যাও। ও আল্লাহ, এই 5G মনে হয় 2G হয়ে যাচ্ছে না, মনে হয় বিয়ে দিতে হবে মনে হয়। জি, খোদার কাবার রং কি? চটপট। সবাই বলছেন কালো, একটু হাত তুলি কে কে বলছে কালো? মাশাআল্লাহ, কলতলা সবাই বলে কালো, এরা সবাই ভালো। জি, তাহলে আপনারা বলছেন খোদার কাবার রং কালো। সেকেন্ড কোশ্চেন যা শুনবেন।
ওই কালো মেঘের প্রতি কেন করি অবহেলা?
করি না, করি না, করি তো। কোন কোন ক্ষেত্রে? মেয়ে দেখতে যাওয়ার সময়, ঠিক না ভুল বললাম? একটা সুমোতে 11 জনা ভরা চলে 14 জনা, মাশাআল্লাহ। চাচা চাচিমা, এখন চাচারাও যায়, চাচিমারাও যায় সঙ্গে, আবার কি ছেলের মাও যায় দেখতে বর্তমান সমাজে, ঠিক না ভুল? হ্যাঁ, একদম মোটামুটি দুলাভাইকে নিয়ে সবাই চলে এসেছে মাশাআল্লাহ। টেবিলের মধ্যে খাবার ভর্তি, খাবার খাওয়া হলো, সব পেট পুরো টাইট, আর জায়গা নেই। বলছে এক কুলি পান হবে না বাবা? তো মেয়ের বাপ পান আবার নিয়ে এলো। এবার চাচা বলছে একটু মেয়েকে নিয়ে এসো। এবার মেয়েকে নিয়ে এসে ঠিক সামনে গোড়ায় বসে বলছে মা একটু মুখটা তোলো। যেই মুখ তুলেছে মেয়ের গায়ের রং একটু ময়লা। এখন ছেলের বাপ বলছে লেলি বল দিনি, সুন্দর ছেলে দেখতে চকচক চকচক করছে, আর কি নিয়েছিস তুই এখানে আমার? হ্যাঁ, কি সর্বনাশ। এখন যে মেয়ে দেখেছে সে বলে ঠিক আছে বাবা, বাড়ি গিয়ে আমি ফোনে জানিয়ে দেবো, মেয়ের বাপকে বলছে আর কি। এখন এই মেয়ের প্রতি আজকে আমরা অবহেলা করি যারা কালো, এটা ঠিক নয়। কেন কবি লিখতে মনোযোগ সহকারে শুনুন।
ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো প্রতি ঘৃণা করে করে চোখে কি খেলা, তুমি করে চোখে কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো চোখের তারা, কালে কালো কমলি কালো, দূরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
কালো কালো করো কেন কালো খোদার কাবা, কালো কালো করো কেন কালো তার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
দ্বিতীয় নম্বর কোশ্চেন শুনবেন। ওই কার আজানের ধ্বনি শুনে খুশি আসে ওয়ালা।
কার আজান? কে কে বলছেন বেলাল একটু হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই তো জানে। তো বেলাল কেমন ছিলেন বাবা? কই আমার 5G কই? কই সে 5G কই? যা বাবা, ওইটা সামনের দিকে একটু আমার উত্তরটা লাগবে তো। কি বিয়ে দিলে মানে কেঁদে মরে যাবে ও। তাতে যা বাবা হবে। বেলাল কি ছিল? ওর যে সাউন্ডটা দাও, মানে ভাইয়ের 5G শুধু ইকো দিয়ে দাও, তো পেলেন দাও। বাবা সাউন্ড হয় না?
হ্যালো হ্যালো,
এই তো হয়েছে, ও আবার জেগেছে আর কি। দেখো একটু দেখো, কালো। আচ্ছা আর কেউ বলছে কালো? একটু হাত তোলো। সবাই বলছেন কালো। ও আল্লাহ, কি প্রাইজ দেবো কি করে রে? সবাই বলে কালো, কলতলা সবাই বলছে কালো। হ্যাঁ সবাইকে দিতে হবে, তবে তো প্রশ্নটা এক, উত্তরটা একটাও মানে হয়নি, দুটোই ভুল। তাহলে আমি বলে দিই, নাহলে তো এখান থেকে বাড়ি যাওয়া হবে না বাবা, গাড়ি আটকে দেবে। উত্তর দিয়ে দাও, তুই বাড়ি যাও। শোনো,
কাবা নয় রে কালো, কাবার গেলাম কালো, জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলালে নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে দিচ্ছি, কিন্তু এখনো মামলাটা ক্লিয়ার হয়নি।
বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, বেলাল কালো নয় কেন শুনুন। কারা জানে তনে শুনে খুশি এসে বলা, কারা জানে তনে শুনে খুশি এসে বলা, কেন তাতে বসে তো পালা রসুল কমলি বলা, ওগো রসুল কমলি বলা। আরে কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা।
জোরে বলুন সুবহানাল্লাহ। বলছি কালো বর্ণ ছিল বটে, মন ছিল তার সাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কি আমার গায়ের রং সাদা, আমার অন্তরে কাদা। কি বললাম? আমার গায়ের রং সাদা, অন্তরে কাদা, মানে কালি। এখন এই কালি মাখা মনে যদি আল্লাহ আল্লাহ করি, সাড়া দেবে? আল্লাহ কি সাড়া দেবে? হ্যাঁ, এখন নামাজ পড়ে পড়ে কপাল আমার কালো হয়ে গেছে, এদিকে মাঠে গিয়ে পরের আল ছিটি, ঠিক না ভুল? এখন ওই অবস্থায় যদি আল্লাহ আল্লাহ করি, আল্লাহ সাড়া দেবে? তাই কবি লিখছে, শুনবেন।
নামাজে পড়ে পড়ে নামাজে পড়ে পড়ে কপাল তোর কালো করলে হবে না,
কেন?
আগে মনের ময়লা তোলো না।
ঠিক না বল? আগে মনটাকে ক্লিয়ার করতে হবে। আরে তোর গায়ের রং কালো, অন্তর ভালো, জোরে বলুন সুবহানাল্লাহ। যার অন্তর ভালো তার সব ভালো। তবে সব সাদারা খারাপ নয়, তাদেরও অন্তর ভালো। যাদের মনের মধ্যে এরকম পেজ থাকবে তারাই খারাপ। কবি লিখছে শুনবেন।
ওই কারা জানে তনে শুনে খুশি এসে বলা, কেন তাকে বসে তো ভালো রসুল কমলি বলা, ও রসুল কমলি বলা। আরে কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা, কালো বর্ণ ছিল বটে,
মনে ছিল তার সাদা,
যার পদ তলে আরশ পরে সোনের ফুলে খোদা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
এখন যার গায়ের রং সাদা সে একটু একদম পালোয়ান, কি আমার উপরে আর কেউ নেই। আরে দেখতে দেখ চকচক চকচক করছে। যে কালো এখন এই সাদার পাশে কালো গেল, একটু সাইডে সর, দেখছিস না আমি এখানে রয়েছি, একটু অহংকার বোধ করে। কিন্তু যার গায়ের রং সাদা তার মধ্যে কোন রং আছে, আর যার গায়ের রং কালো তার মধ্যে কোন রং আছে, কিন্তু দুজনে কেউ কিন্তু জানে না। এখন যে সাদা সে মনে করছে আমি এক, যে কালো চুপচাপ মেরে আছে। দেখেন সেই সাদা কালোর মধ্যে কোন কোন রং মিশিয়ে আমাকে আপনাকে আল্লাহ পাক তৈরি করেছে এই দুনিয়ার বুকে। কবি লিখুন সকল শুনুন।
ওই কালো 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 সাদা মিলে মিশে গড়ে দেখে
করে বলুন সুবহানাল্লাহ। সাদা কালো মিশ্রণে আমাকে আপনাকে তৈরি করছে আল্লাহ পাক। কবি লিখুন সকল শুনবেন।
ওই কালো সাদা মিলে মিশে গড়ে দেখে ওই কালো যদি না থাকিত সুর সুর দিত তো, বল সুর সুর দিত তো। এই সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা, সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা, কালি কালো কমলি কালো উড়ে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
3 নম্বর কোশ্চেন, সব থেকে কালো জিনিস কি? 3 নম্বর কোশ্চেন, সব থেকে কালো জিনিস কি? কই যে 5G গেল কই? কই গো? সে 5G ওখানে বসে পড়েছে 2G হয়ে। 1G বলা যায় না বাবা, 500 MB। জি কই সে কোথায় গেল? ওয়াল্লাহ তুমি ওঠো ওঠো ওঠো, চলে এসো। 3 নম্বর কোশ্চেন, সব থেকে কালো জিনিস কি?
সব থেকে কালো জিনিস, যে পারবেন একটু হাত তুলবেন দয়া করে। আমার ভাই বলছে মাথার চুল, কোরআনের হরফ। আচ্ছা, একটু একটু উত্তরটা দেবেন। সব থেকে কালো জিনিস কি?
হ্যালো,
সবথেকে কালো দোজখের আগুন।
আচ্ছা, দোজখের আগুন। এবার তুমি নিয়ে যাও, চটপট নিয়ে যাও। আর কেউ যদি বলে, একটু দেখো, ছামা মানে আলছামা। ও আচ্ছা, কোকিল কালো। আচ্ছা, হ্যাঁ, ও আল্লাহ, ও বলে কোরআন শরীফের হরফ।
কোরআন শরীফের হলফ।
আচ্ছা, ও লোক বলে মন কালো, মনে হয় পোস্টমর্টম করেছিল কোনো জায়গায়। এখানে কোথায় করে পোস্টমর্টম? হ্যাঁ, ও আচ্ছা, হয়তো পাশে মনে হয় গিয়েছিল, হয়তো দেখেছে। এখন ভাই বলছে মন কালো, দেখি মায়ের ওখান থেকে কি উত্তরটা আসে, একটু চটপট করবেন। সব থেকে কালো জিনিস দোজখের আগুন। আচ্ছা, তাহলে প্রশ্ন সব ক্লিয়ার তো?
মনের ময়লা।
ও আল্লাহ, আমার মা মনে হয় গেছিল পোস্টমর্টম করতে। জি, এখন মোটামুটি দুজন বলেছি যে মনের ময়লা। এখন দেখা যাক আমার এর সঙ্গে মেলে কিনা।
সব কালোরই সেরা কালো, ওই সব কালোরই সেরা কালো, কালো চাখার মন।
ঠিক বলেছেন না দুজনে? জি, সব কালোরই সেরা কালো, কালো যাহার মন। 4 নম্বর কোশ্চেন, আমার গজল শেষ। এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? চটপট বলবেন। কোরআন। এই তুমি যাও, চলে যাও। ও আল্লাহ, ও তো 3G হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হাত তুলছে।
সব কালোরই সেরা কালো, কালো যাহার মন। বলছে এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? চটপট। হ্যাঁ, আচ্ছা, ও কত ও যাচ্ছে কিরকম কথা, মানে মেয়ে দেখতে এসছি।
দোজখের আগুন বলছে।
দোজখের আগুন। আচ্ছা, তুমি ওদিক যাও, তুমি তো 300 MB হয়ে গেছো, চটপট যাও। এখন মোটামুটি উত্তরটা আমি নেব ইনশাল্লাহ। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা। আর কেউ বলবেন কি? শেষ করব, শেষ করব। এখানে কেউ একজন বললো না যে হাড়ির গালি,
দোজখের আগুন।
দোজখের আগুন। আচ্ছা, এখন দেখা যাক আমার সঙ্গে এটা টাই হয় কিনা।
সব কালো রে সেরা কালো, ওই সব কালো রে সেরা কালো, কালো চাখার মন আরো কালো করেছে খোদা, দোজখের আগুন।
ওই যে ওই আমার ডান দিক থেকে ফার্স্ট বলেছিল, এর আগে যে আমি প্রশ্ন করেছিলাম, মানে আমার হয়েছিল জ্বর কিন্তু পেট ব্যথার ওষুধ দিয়ে দিয়েছিল আর কি। মানে প্রশ্ন করেছি, উত্তরটা ঠিক ছিল কিন্তু একটু ঘুরিয়ে দিয়েছিলাম। তো আমার ভাই একটু আপনি একটু আসবেন স্টেজে, আমি অনুরোধ করছি একটু আসবেন, ওখানে উঠে আসেন। এখন ভাইজান উত্তর দিয়েছে সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো দোজখের আগুন। দেখেন আজকে এই দুনিয়ার আগুন যখন গায়ে লাগে আমরা ছটপট ছটপট করে থাকতে পারি না, কিন্তু ভেবে দেখেন সেই জাহান্নামের আগুনটা কতটা ভয়াবহ হবে। সেই আগুন বলছে চোখে দেখা যাবে না, এতটাই কালো হবে। আজকে আমরা রূপের অহংকার করি, অর্থের অহংকার করি, অহংকার কিছুই থাকবে না, কবরে গেলে সব শেষ। যদি আমল নামা ঠিকঠাক করে নিয়ে যেতে পারি মাশাআল্লাহ আমরা বেঁচে যাব। আর আমল নামা গন্ডগোল হলে বাবা কবরে আমরা ফেসে যাব। প্রথম মানজিল কবর, তারপর তোমার কিয়ামতে উঠবো সবাই। এখন আমার কই বাবু কই, আপনি আসেন, চলে আসেন। এখন বাবুকে আমি একটা প্রাইজ দেবো, চলে এসো। আমার তরফ থেকে একটা গজলের পেজ আমি দেবো, যেগুলো আমি পড়ি, সুতরাং এগুলো আমার পার্সোনাল। তো আমি একটি পেজ আমি দেবো ভাইজানকে, যদি উত্তরটা দিয়েছেন। আমার মা ওখান থেকে একটা উত্তর দিয়েছে, আমি ওনাকেও দেবো, যদিও মায়েরা খুব কম পায়। যে গজল পড়ে ভালো মাশাআল্লাহ, আমরা একটু শুনবো, একটু বাদে শুনবো। তো সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো দোজখের আগুন। আমার মনে হয় আমার বাবু গজলটা মনে হয় শুনেছিল, তাই না? কোথায় শুনেছেন?
ইউটিউবে।
মাশাআল্লাহ। যাক, আজকেই 31st, মানে আজকে এই বছরের শেষ। এই জায়গাতে কিন্তু অনেক গান বাজনা সব জায়গাতে হচ্ছে, তাই না? কিন্তু আমার এই আজকে এই গ্রামের মানুষ, আমার দাদারা বিশেষ করে, জি এত সুন্দর একটা মেহফিল দিয়েছেন। আমি প্রথম এখানে আমার
তোমার ভালোবাসা আমায় দিলে প্রতিক্ষণ, তোমায় ভেবে কাঁদে আমার অশান্ত এ মন। কোথায় গেলে তোমায় পেলে, কোথায় গেলে তোমায় পেলে, ও দুঃখিনী মা, ভালো লাগে না এই পৃথিবী তুমি ছাড়া মা, ভালো লাগে না এই পৃথিবী তুমি ছাড়া মা। উম্মা তোমার ভালোবাসা আমায় দিলে প্রতিক্ষণ, তোমায় ভেবে কাঁদে আমার অশান্ত এ মন।
আমার ইউটিউব চ্যানেলে
সেরা কালো কালো চাচার মন, আর কালো করেছে কত দোজখের আগুন, দোজখের আগুন। তাই কালোটাকে বাসো ভালো মনে করো সাদা, কালোটাকে বাসো ভালো মনে করো সাদা, সাদা কালো আছে প্রভু আছে গোপন লীলা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ
এ কি তোমার লীলা,
কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা, কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা।